হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। সকলকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের নতুন বছর সবার ভালো কাটুক। আমিও ভীষণ ভালো আছি। আমি আজকে নতুন বছরে একটা নতুন রেসিপিটা পুরনো বাট নতুনভাবে করছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এইভাবে যেভাবে আমি রান্নাটা করছি সেইভাবে তোমরা করলে তোমাদের সকলের খেতে ভালো লাগবে এবং বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকে করে দিলে তারাও তোমাদের প্রশংসা করবে। তো বন্ধুরা, ভিডিওটাতে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব। দেখো, আমার ভিডিওগুলোতে তোমরা হয়তো বলতে পারো এখনকার দিনের ভিডিওতে কত রকম কত কিছু মানে দেখতে ভালো লাগে, কত আধুনিকতা, কিন্তু দেখো আমার কাছে কিছুই নেই, শুধু একটা মোবাইল ফোন আছে, সেটার মাধ্যমে আমি এক হাতে রান্না করে এক হাতে ভিডিওটা করি, ক্যামেরা অন করে। এছাড়া আমার কাছে কিছুই নেই, হেল্প করার মতনও কেউ নেই, সবটাই একা। তো বাচ্চা সামলে সংসার সামলে আমি চেষ্টা করছি একটা কিছু করার। প্লিজ তোমরা তোমাদের এই দিদিটার বা বোন যাই বলো তার পাশে থেকো, তোমরা একটু হেল্প করো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো, আর সাবস্ক্রাইবার করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তাহলে সব নোটিফিকেশন তোমরা আগে পাবে, তাহলে আমার একটু হেল্প হয়। তো চলো ভিডিওতে যাই। তো সবাইকে পিঙ্কিস ওয়ান্ডার ওয়ার্ল্ডে welcome. বন্ধুরা, আজকে আমি ফুলকপির পরোটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা তার জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ আটা নিয়েছি, 2 টেবিল চামচ সুজি নিয়েছি, আর 1 চা চামচ মানে 1 স্পুন বেকিং সোডা, 1 স্পুন নুন, 1 স্পুন চিনি আর 1 স্পুন জোয়ান নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে আগে 2 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়ে এগুলোকে আগে ভালো করে শুকনো শুকনো অবস্থায় ভালো মেখে নেব। তারপরে আমি ফুল ক্রিম যে দুধ পাওয়া যায় বাজারে সেটাও গরম করে নেব। সেই গরম দুধ আমি এখানে 1 কাপ মতন ইউজ করছি, মানে 250 ml মতন দিয়ে মাখবো। এতে কোনো জল দেবো না, শুধু গরম দুধটা যখন উষ্ণ উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় ক্রিমটা মানে সরটা সমেত ভালোভাবে জাল করে সরটা সমেত আমি এটাকে মেখে নেব। বন্ধুরা, এতে জল ইউজ করা যাবে না, দুধ দিয়েই মাখতে হবে। তো আমি এটাকে মেখে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে, হালকা ওপরে তেল স্প্রেড করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবে করে দেখবে তোমরা ফুলকপির পরোটা আটা দিয়েও করো বা পুরো ময়দা দিয়ে করো, এইভাবে করে জাস্ট একবার খেয়ে দেখো, দারুণ সফট হয়, দারুণ ময়েস্ট হয়, খেতে ভীষণ ভালো লাগে, একটা ক্রিস্পনেস আসে। তো আমি এবার এটাকে তেল ব্রাশ করে ভালোভাবে ঢেকে রাখলাম। এবার একটা বড় সাইজের ফুলকপি আমি ধুয়ে কলিগুলোকে আলাদা করে এবার ভালোভাবে একটা চপ গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একদম মিহি দিকটা দিয়ে, যেটাতে মিহিভাবে গ্রেট হয় সেই দিকটা দিয়ে ঘষবে, তাহলে সুবিধা হবে। যে দেখো এরকমভাবে মিহি হবে। এবার আমি এর মধ্যে একটুখানি হাফ টিস্পুন মতো নুন মাখিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখানে তোমরা এই অবস্থাতে অনেকেই আছে, অনেক ভিডিওতে দেখবে এইভাবে কাঁচা অবস্থাতেই পুরটাকে রেডি করে মশলা টশলা সহযোগে তারপরে ওরা পুর ভরে করে, করাই যায় ওইভাবে। কিন্তু আমি আজকে রান্না করে করছি কেন, এখনকার দিনে অনেকেরই খুব গ্যাস্ট্রিকের প্রবলেম, তো কাঁচা অবস্থায় করলে গ্যাসেরও প্রবলেম হয়, আবার মানে স্বাদ হয়তো অন্যরকম হয়, কিন্তু দেখা যায় এইভাবে করে খেয়ে দেখো। তো আমি একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে নিয়েছি, চপড করে নিয়েছি ফাইনভাবে, 5-6 কোয়া রসুন আর 1.5 ইঞ্চি মতন আদা ভালোভাবে চপড করে নিয়েছি। নিয়ে আর এরকম এক বাটি মতন ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম করে তার মধ্যে 3 টেবিল চামচ আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এবার আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দেবো। অনেকে এই জায়গায় শুকনো লঙ্কাও দিতে পারো ফোড়নে, জিরের সাথে খেতে টেস্টি হবে। আর কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে অ্যাড করতে পারো, বাট আজকে আমার ছেলে খাবে, বাচ্চা মানুষ, তাই ঝালটা আমি কম দিচ্ছি। তো আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদাটা দিয়ে আগে হালকা ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে আমি কফিটাকে অ্যাড করব। তো বন্ধুরা, যেটা বলছিলাম, কাঁচা অবস্থায় এই সব কিছু দিয়ে মাখিয়ে মশলা টশলা মাখিয়েও পুরটা তোমরা করতে পারো। সেক্ষেত্রে কফিটাকে ভালোভাবে জল চিপে নিতে হবে, কিন্তু আমি কাঁচাটা করিনি, আমি রান্নাটা ভাবেই করছি। এভাবে একটুখানি পুরটাকে রেঁধে নিলে খেতে আরও ভীষণ টেস্টি হয়। কাঁচাটার যেরকম টেস্ট, এটাতে আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তোমরা একবার করে খেয়ে দেখো আমার ভরসা করে, আশা করি তোমরা নিরাশ হবে না। তো এইভাবে আমি করছি। আর গ্যাস অম্বলের রুগীদের জন্য এইভাবে খাওয়াটাই বেটার আমার মনে হয়, তাই সে কারণে আর বাচ্চারাও খেতে পারবে এবং সহজে হজমও করে নিতে পারবে। তো এইভাবে তোমরা করে বাচ্চা এবং বড় যদি কাউকে সার্ভ করার থাকে তো এইভাবে করলে বেটার হয়। এবার এটা ভালো মতন একটুখানি মানে নরম হয়ে আসলে আমি এর মধ্যে 1 স্পুন হলুদ, 1 স্পুন জিরের গুঁড়ো, 1 স্পুন ধনের গুঁড়ো, আর নুন যেহেতু আগে দেওয়া ছিল নুন দেবো না, 1 স্পুন লঙ্কার গুঁড়ো দেবো, আর এখানে 1 স্পুন চাট মশলার পাউডার দিয়ে দেবো, আর সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা এই কারণেই, কারণ এখনকার সবজি তো একটুখানি চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি ব্যাপারটা থাকে এবং ভালো লাগে খেতে। আগেকার সবজিগুলোর আলাদা টেস্ট ছিল, কিন্তু এখন সবই হাইব্রিড, সবই সারে তৈরি, তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এই জায়গায় তোমরা আমচুর পাউডার অ্যাড করতে পারো, ব্ল্যাক পেপার অ্যাড করতে পারো, আরও ভালো লাগে। তো যাই হোক, আমি এইগুলো ছিল এগুলো দিয়েই করে নিলাম। এইবার আমি যখন এটা বেশ একটু আঠা আঠা হয়ে যাবে, এবার আমি নামানোর আগে দিয়ে ধনেপাতা কুচিটা দিয়ে দেবো। দিয়ে বেশ করে নাড়াচাড়া করে ভালোভাবে যখন একটু আঠা আঠা হয়ে যাবে, মানে একটু গায়ে লেগে লেগে আসবে, তখন আমি এটাকে ময়েস্ট হয়ে যাবে এবং আমি এটাকে সেদ্ধ হয়ে যাবে বুঝবো, আমি নামিয়ে নেব। হ্যাঁ, খুব বেশি সেদ্ধের দরকার নেই, কারণ কফিটা একদম ফাইনভাবে গ্রেট করা আছে সেই কারণে। তো এটা মিডিয়াম ফ্লেম রাখবে গ্যাসের, এরমভাবেই রান্না করবে। হাই ফ্লেমে দিলে পুড়ে যেতে পারে, যেহেতু জল নেই এর মধ্যে, আর লো ফ্লেম দিলেও দরকার নেই, মিডিয়াম ফ্লেমেই করবে। তো এটা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করব, করে একটা বড় মানে একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো, কারণ গরম অবস্থায় পুরটা দিলে ওদিকে ময়দাটা ফেটে যেতে পারে। তো আমি এরকম ঠান্ডা করে নেব। এবার এই ফাঁকে আমি কি করব, ময়দাটাকে এবার ঢাকাটা খুলবো, খুলে আমি এটাকে ভালো করে আবার একটু ডলে নেব, নিয়ে 6টা লেচি কাটবো। আমি আজকে 6টা পরোটা করব, সেই হিসেবেই তোমাদেরকে বন্ধুরা মাপটা দেখালাম। তোমরা যদি বেশি করো তাহলে মাপটা বেশি বাড়াবে আটা ময়দার, আর কম করলে কমাবে। মানে মোট কথা মনে রাখবে, ময়দা যা দেবে তার অর্ধেক দেবে আটা, তার অর্ধেক দেবে সুজি, আর বেকিং সোডা, নুন, চিনি এগুলো তো তোমরা আন্দাজ মতন দিতেই পারবে। আর দুধটা নেবে কিন্তু বুঝে বুঝে দেবে, যাতে একদম কাদা কাদা না হয়ে যায়। এটা একদম সফট do হবে, একদম আঠালো মানে কাদাও হবে না, আবার একদম শক্তও হবে না। এবার ভালোভাবে 6টা হয়ে গেছে। আমি এবার এগুলোকে আগে প্রথমে একটু বেলে নেব, বড় করে নেব, তারপরে আমি এর মধ্যে পুরটা দেবো। পুরটা একটু বেশি বেশি করেই দেবো, কারণ এইসব পরোটা যেগুলো পুর ভরা থাকে, ফুলকপি বলো, মূলো বলো, আলু বলো, এগুলো পুর বেশি না থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না, নাহলে মনে হবে এমনি পরোটা খাচ্ছি। তো বেশি করে পুর দেবো। এবার আমি এখানে যে মেন ইনগ্রিডিয়েন্টসটা দেবো সেটা হচ্ছে চিজ। চিজ দিয়ে পরোটাটা খেতে দারুণ লাগে। এর আগে তোমরা খেয়েছো কিনা জানি না, তবে চিজ অ্যাড করে দেখবে খুব খুব টেস্টি হয়। এই জন্যই আমি তোমাদেরকে বলেছি বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে তোমরা যদি ভালোভাবে দেখো তাহলে ছোটো ছোটো টিপসগুলো দেখতে পারবে, ভালো লাগবে। এবার আমি এর মধ্যে একটা চিজ, এরকম কিউব চিজ বাজারে কিনতে পাওয়া যায়, তো আমি চিজটাকে পুরোটা গ্রেট করে দিয়ে দেবো। যদি কেউ চিজ পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো। আমাদের বাড়িতে চিজ সবাই পছন্দ করে, শ্বশুরমশাই হার্টের পেশেন্ট, ওনাকে বাদ দিয়ে আমরা চারজনে চিজ দিয়ে পরোটাটা করে খাবো। তো এবার এরকম ভালোভাবে চিজটাকে আমি দিয়ে দেবো, দিয়ে গ্রেট করে তারপর এবার আমি এটাকে আটকাবো। আটকানোর ব্যাপারটা একটুখানি ভালো করে খেয়াল করবে, যেহেতু পুর বেশি দিয়েছো, চিজও বেশি আছে, তো ভালোভাবে হাতের মধ্যে নিয়ে আস্তে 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 ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে আটকে নিতে হবে। এই জায়গাটা একটুখানি সাবধানে হাত দিয়ে ট্যাপ করে করে আটকাবে। ভালোভাবে যদি মুখটা না আটকাতে পারো তাহলে বেরিয়ে গেলে কিন্তু পরোটাটা হবে না এবং সব ভাজতে ভাজতেই বেরিয়ে যাবে, যেহেতু চিজ দেওয়া গলে যেতে পারে। তো ভালোভাবে একদম মুখটাকে হাতের দ্বারা হালকা হাতে প্রেস করে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে মুখটাকে একদম টাইট করে আটকে আগে হাতে একটুখানি হাতে করে ট্যাপ করে করে আগে একটুখানি ছড়িয়ে একটু বড় রুটির আকার করে নেবে, তারপরে বেলবে। কারণ বিগিনার্সরা যদি ডাইরেক্ট বেলতে যাও তাহলে কিন্তু পারবে না যারা প্রথম করছো। তো এইভাবে আমি প্রথমে হাতে একটু ট্যাপ করে নিয়ে তারপরে এবার আটা দিয়ে, গুঁড়ো আটা দিয়ে বেলে নিচ্ছি। মাঝখান থেকে চারিদিকে বেলবে, চারিদিক থেকে মাঝখানে আনবে না, কারণ মাঝখানে যেহেতু পুরটা থাকে তো মাঝখান থেকে চারিদিকে দিলে কি সমানভাবে স্প্রেড হবে। এইভাবে আমি আস্তে আস্তে হালকা হাতে প্রেস করে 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 চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেব। তো থিকনেসটা দেখে নিচ্ছ, খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলা হবে না। আমি এবার দিয়ে দেবো কড়াই মানে তাওয়া বসানো ছিল গ্যাসে, গরম হয়ে গেছে। এটা মিডিয়াম ফ্লেমে করবে, একদম হাই ফ্লেমে দেবে না, তাহলে উপরে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। এইভাবে আস্তে আস্তে ভালোভাবে সেঁকে নেবে। ওইটা হতে হতে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি, দেখে নাও এইভাবে আমি আরেকটা করে নেব। তো যাই হোক বন্ধুরা, এইভাবে তোমরা আস্তে আস্তে করবে, একদম ধৈর্য ধরে করবে। এভাবে করে দেখবে খেতে ভীষণই ভালো হয়, ভীষণই টেস্টি হয়। আমার এক পাশ হয়ে গেছে, আমি উল্টে ওই পাশে দিয়ে দিয়েছি। প্রথমটা আমি রিফাইন্ড অয়েলে করব, যেহেতু আমার শ্বশুরমশাই খাবেন, এটাতে আমার চিজ ছাড়াই ছিল। তারপরেরগুলো আমি ঘি দিয়ে ভাজবো। ঘি দিয়ে ভেজে খেতে দারুণ লাগে, রিফাইন্ড অয়েলও ভালো লাগে, বাট ঘি দিয়ে ভীষণ টেস্টি লাগে। একটা পাঞ্জাবি পাঞ্জাবি ফ্লেভার আসে। অ্যাকচুয়ালি সব পরোটা আলুর বলো, মূলোর বলো, কফির বলো, এগুলো সবই তো পাঞ্জাবির স্পেশাল। তো ওরা তো ঘি ছাড়া কিছুই বোঝে না, তো ঘি দিয়ে খেলে সত্যি একদম খুবই টেস্টি হয়, ভালো লাগে। কেউ যদি মনে করো ফ্যাটের ক্যালোরি এসব দিকে খেয়াল রাখো, তাহলে তোমরা ঘি আর রিফাইন্ড অয়েল দুটো স্কিপ করতে পারো, অলিভ অয়েলও দিতে পারো, কিন্তু সব দিক থেকেই টেস্টটা দারুণ হয়। এইভাবে আমি একটা একটা করে সব ভেজে নেব। ভেজে তারপরে আস্তে আস্তে করে আমি ছটা এইভাবে ভেজে তারপরে আমি পরিবেশন করব। তো এইটাকে গ্রিন চাটনির সহযোগে পরিবেশন করতে হয়। এই আমি আরেকটা দিয়ে দিলাম। গ্রিন চাটনি মানে ধনেপাতা, আদা, পুদিনা সব কিছু দিয়ে যে চাটনিটা হয়, ওটার সাথেও করতে পারো, টমেটো রসুনের চাটনি দিয়েও করতে পারো, যেরকম মোমো চাটনি হয়, আবার সস দিয়েও খেতে পারো। যেভাবেই খাও ভালো লাগে। আমি গ্রিন চাটনি সহযোগে করে খেয়েছি, খুব দারুণ লাগে। বাট আজকে আমি গ্রিন চাটনির ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না এই কারণেই, কারণ হচ্ছে অনেক বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে। তো তোমরা যদি চাও গ্রিন চাটনির রেসিপি, তো তোমাদেরকে আমি গ্রিন চাটনির রেসিপি আবার একদিন শেয়ার করবো, ভিডিও দেখে দিয়ে দেবো। এবার আমি পরেরটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি। দেখো এইভাবে পরপর করে আমি সবকটা পরোটা ভেজে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে, প্লিজ তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝখানে শেয়ার করো। তাহলে তোমাদের কমেন্ট, তোমাদের লাইক এগুলো আমাকে আরও উৎসাহিত করবে যে যাতে আমি এরকম আরও ভালো ভালো ভিডিও করি। দেখো একটা ভিডিও করতে প্রচুর খাটনি হয়, প্রচুর এফোর্ট লাগে, সংসার সামলে বাচ্চা সামলে তো ভীষণ কষ্ট হয়। তবুও আমি এই আশাই করি হয়তো তোমাদের ভালো লাগবে, হয়তো তোমরা একদিন লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার এই চ্যানেলটা একদিন বড় হবে সেই আশাতে ঘরে বসে থেকে যেটুকুনি আমি করতে পারি। তো প্লিজ তোমরা একটু হেল্প করো। দেখো আমার পরোটাগুলো সব হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা গরম গরমই পরিবেশন করব। তোমাদেরকে আমি কেটে দেখাবো ভেতরে যে পুরটা কতটা ঠাসা হয়েছে এবং চারিদিকে সমান হয়েছে। আমি এবার এক এক করে সব এগুলো গরম গরম রাখছি, করে গরম গরম পরিবেশন করব রাতে ফুলকপির পরোটা গ্রিন চাটনির সঙ্গে। তোমাদেরকে আমি এটা কেটে দেখাবো, তাহলে তোমরা দেখতে পারবে ভেতরে কতটা সুন্দরভাবে এটা ছড়িয়েছে আর মানে চারিদিকে পুরটা সমান রয়েছে। এই যে দেখো, দেখেছো গরম তো, এই দেখো। হ্যাঁ, এইবার এই আমি পরিবেশন করছি। তো আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। তোমরা পাশে থেকো। ওকে, চলো টাটা, এবার খেতে চললাম।